আমার একজন খুব নামকরা শিক্ষক চিকিৎসক একবার তার একটি বক্তৃতায় বলেছিলেন যে চোখের সমস্যা হলে মানুষ কিন্তু অনেক সহজেই ডাক্তারের কাছে আসে, কারণ সমস্যাটা তার দেখতে অসুবিধা হয়। আর কানের সমস্যা হলে কিন্তু অনেক পরে আসে, তার বাড়ির লোক তাকে নিয়ে আসেন, কারণ সমস্যাটা প্রধানত বাড়ির লোকের, আরেকজন শুনতে পাচ্ছেন না বলে। তো বয়সকালে যখন কানের সমস্যা হয়, কানে আমরা একটু একটু কম শুনতে শুরু করি একটা বয়সের পর থেকে, তাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি প্রেসবাইঅ্যাকিউসিস। সেই ক্ষেত্রে যেহেতু সমস্যাটা দ্রুত হলে যেমন মানুষ এটাকে বুঝতে পারে, কিন্তু যেহেতু দ্রুত হয় না বেশিরভাগ ক্ষেত্রে, খুব আস্তে আস্তে কানে শুনতে কম পাচ্ছেন, আস্তে আস্তে অসুবিধে হচ্ছে, আস্তে আস্তে মনে হচ্ছে যে পরিবারের সমস্ত আলাপ আলোচনায় তাকে অংশগ্রহণ করানো হচ্ছে না, পরিবারের কোনো ইম্পর্ট্যান্ট আলোচনা থেকে তিনি বাদ যাচ্ছেন, এবং যে টিভিতে যে সিরিয়ালগুলো রেগুলারলি দেখেন কি যে খবর শোনেন সেগুলো ভালো করে শুনতে পাচ্ছেন না, আগে আগে একটা কিছু মিস করছেন, তখন তারা আমাদের কাছে আসেন। তো সেই সময় যখন ডাক্তারের কাছে আসেন, বুঝতে পারেন, তখন দেখা যায় যে কানে যে নার্ভ বা হেয়ার সেলস তার অনেকটাই খারাপ হয়ে গেছে, এবং সেখান থেকে শুরু করে কানের যে হেয়ার সেলস যেখানে থাকে সেই অর্গানটাকে আমরা বলি ককলিয়া। ককলিয়া থেকে যে পাথওয়েটা মাথার মধ্যে দিয়ে অডিটরি কর্টেক্সে যায়, যেগুলোকে বলা হয় হায়ার অডিটরি পাথওয়ে, সেই পাথওয়েগুলো খারাপ হয়েছে, তখন কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক কিছু করার উপায় থাকে না। কিন্তু আজকালকার দিনের কানের যন্ত্র এত সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে যে আমরা কিন্তু 90 ঊর্ধ্বদেরও কানের মেশিন দিচ্ছি, এবং তারা কানের মেশিন পরে আমাদের যথাসম্ভব আশীর্বাদ করছেন যে তারা এতদিন, আমাকে তো বেশ কয়েকজন বলেছেন, দেখো তুমি আমার খুব উপকার করলে, যে এই গত 30 বছর এখন আমি বুঝতে পারছি আমি প্রায় কিছুই শুনিনি। তো এই কানের মেশিন ব্যাপারটা বেশ কবছরের মধ্যেই অনেক যুগান্তকারী পরিবর্তন হয়েছে। শুরুর দিকে এমন এমন মেশিন ছিল যে মেশিনে এমন হতো যে শোনাটাও বাড়ছে, কিছু কথা শুনতে পাচ্ছে, কিন্তু তার সাথে সাথে ডোর বেল, ফ্যানের আওয়াজ, এসির আওয়াজ বা অন্য কিছু, অন্য আওয়াজ, যে আওয়াজ শুনতে পান না, বাসনের আওয়াজ, এগুলো খুব জোরে জোরে শুনছেন, তখন সেগুলো খুব ডিস্টার্বিং মনে হতো। কিন্তু এখনকার টেকনোলজিগুলো এমন যাতে শুধু যেটুকু আপনি কম শুনতে পান, যে ফ্রিকোয়েন্সিগুলোতে আপনি কম শুনতে পান সেগুলোকেই শুধু বাড়িয়ে দেওয়া হয়, আর যেগুলোতে আপনি ঠিক শুনছেন সেগুলোকে ঠিক রাখা হয়। সেজন্য এই জাতীয় সমস্যাগুলো হয় না, বা শুরুর পরে কিছুদিনের জন্য হলেও সেগুলোকে অ্যাডজাস্ট করা সম্ভব। এই সূত্রে একটা কথা বলি, আমাদেরই একজন সিনিয়র এই কথাটি আমাকে বলেছিলেন, আমি কোথাও কোনো বইতে ভালো করে পেয়েছি বলে মনে পড়ে না, যে আমরা মানুষ হিসেবে, হিউম্যান বিইং হিসেবে ভাওয়েলসগুলোকে মানে স্বরবর্ণগুলোকে ব্যঞ্জন বর্ণের থেকে বা কনসোনেন্সের থেকে 40 ডেসিবেল জোরে উচ্চারণ করি, যার জন্য যখন আমাদের কান খারাপ হয়, এই বয়সের সাথে সাথে কান খারাপ হয়, তার সাথে আমাদের এই ব্যঞ্জন বর্ণগুলোই বুঝতে অসুবিধে হয় এবং এই ব্যঞ্জন বর্ণগুলোই প্রধানত লাগে আমাদের স্পিচ ডিফারেন্সিয়েশনের জন্য। মানে একটা ছোট উদাহরণ দিয়ে বললে বুঝতে পারবেন যে ভাত বললাম না পাত বললাম, এইটা একটা বয়সের পরে মানুষে বুঝতে পারে না। বুঝতে না পারলে অনেক সমস্যা হবে। ইংরেজিতে বললে সিট বিট পিট মিট, এই চারটি তাদের কাছে প্রায় একই রকম লাগছে। কেন না আওয়াজটা শোনা যাচ্ছে, ভাওয়েলটা যেহেতু জোরে উচ্চারণ করা হয় বলে, কিন্তু মধ্যের শব্দটি কি, যেগুলো ব্যঞ্জন বর্ণ বা কনসোনেন্টস দিয়ে বলা হচ্ছে, সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে না। তো এই কনসোনেন্টসগুলো আমরা মোটামুটিভাবে উচ্চারণ করি হায়ার ফ্রিকোয়েন্সিতে, এবং বয়সের সাথে সাথে হায়ার ফ্রিকোয়েন্সিগুলোই খারাপ হয়। যদি একটা কার্ভ বলে ভাবি, যে কার্ভটা সোজা থাকে নর্মাল সময়, সেই কার্ভটা বয়সের সাথে সাথে ডান দিকে হেলে যেতে শুরু করে। এবার যত হেলে যায় তত আমরা কম শুনি। কিন্তু আমাদের অনেক বয়স্ক মানুষের মধ্যে ধারণা আছে, না বাবা কানের মেশিন নিলে আমি আরো খারাপ শুনবো, অমুকে কানের মেশিন নিয়েছিলেন তারপরে তার কানটা আরো খারাপ হয়ে গেছে। কিন্তু আজকালকার দিনে যে সমস্ত মেশিনগুলো তৈরি হয়েছে এবং আজকালকার দিনে আমাদের যে সমস্ত ছোট ছেলেমেয়েরা এসছে অডিওলজি এবং স্পিচ প্যাথোলজি নিয়ে কাজ করছে, তারা এমএসসি করেও তাদের অনেকদিন অভিজ্ঞতা হয়েছে। কলকাতার বুকে এমন অনেক এমএসসি ভাই বোনেরা আছে যারা বেশ ভালো করে এই বিষয়টা জানেন, এবং আমরাও হয়তো ইএনটি সার্জন হিসেবে কিছু কিছু জানি। দেখা যায় যে মেশিন যদি ঠিক সময় নেওয়া যায় কান কিন্তু ভালো থাকে। কেন ভালো থাকে না, কানে যখন আওয়াজ যায় তখন এই হায়ার অডিটরি পাথওয়েগুলো, যেগুলো ককলিয়া থেকে ব্রেনের মধ্যে সিগন্যাল নিয়ে চলছে, সেই পাথওয়েগুলো একটু উজ্জীবিত থাকে। আমরা বলি hearing aids are good physiotherapy for the higher auditory pathways. আর কি হয় না, এই hearing aid নিলে যেহেতু আপনি শুনতে পাচ্ছেন, আপনার আশেপাশের মানুষগুলো আপনার কানের কাছে জোরে করে জোরে কথা বলছে না বা কানের কাছে এসে চিৎকার করে কথা বলছেন না, তো তাতে একে কানটা যেমন বাঁচে, তাছাড়া অন্য জিনিসও বাঁচে, অ্যাংজাইটি কম হয়। এবং দেখা যায় যদি একটা বাড়িতে একজন মানুষ থাকেন, একজন বা দুজন মানুষ থাকেন যারা কম শোনেন এবং যাদের জন্য কনস্ট্যান্ট টিভির ভলিউম বাড়িয়ে দিতে হচ্ছে বা তারা কম শোনেন বলে জোরে কথা বলছেন, দেখা যায় গোটা বাড়িটার অ্যাম্বিয়েন্ট নয়েজটাই বেড়ে যায়, গোটা বাড়ির লোকেরাই জোরে জোরে কথা বলছে এবং তাদেরও কান আগে আগে খারাপ হচ্ছে।
সেখানে যদি আমরা এই সমস্যাটা কারো ক্ষেত্রে 60, কারো ক্ষেত্রে 65, কারো 70, কিন্তু 75-এর মধ্যে যদি আমরা hearing aid নিয়ে নিই, তাহলে কিন্তু দেখা যায় যে এই সমস্যাগুলো থেকে বাঁচা যায়। এবং hearing aid নিলে দেখা যাচ্ছে একটা মনের শান্তি আসে। এবং কিছু কিছু রিসেন্ট লিটারেচার বলছে যে ঠিক সময় এবং ঠিকমতো করে যদি মেশিন নেওয়া যায়, স্ট্রোকের ইনসিডেন্স কমে যাচ্ছে। একটা বুঝিয়ে বললে হয়তো সুবিধা হবে। আমাদের ছোটবেলায় যখন একটু আধটু পাওয়ার বাড়তো, চশমার পাওয়ার, তখন এরকম করে আমরা বোর্ডের লেখা দেখতাম। কেন না তখন মাথাকে বেশি কাজ করতে হতো। তো ইন্দ্রিয়গুলো যদি আমাদের ঠিক থাকে, মাথাকে একটু কম কাজ করতে হয়, তাহলে মাথাটা একটু রিল্যাক্স থাকে এবং হয়তো সেই কারণেই দেখা যায় যে স্ট্রোকের ইনসিডেন্সগুলো একটু কম হচ্ছে। এগুলো এখনও রিসার্চ সাপেক্ষ, কিন্তু একটি দুটি বা আরও কয়েকটি রিসার্চ এসেছে বলেই আমরা জানতে পারি। এবং আমাদের পেশেন্টদের মধ্যেও আমরা দেখতে পাই যখন hearing এইডটা ঠিকঠাক ফিটিং হয়ে গেছে, তখন কিন্তু তিনি অনেক ভালো আছেন এবং সেই সব ক্ষেত্রে মানুষের কর্মজীবন বেড়ে যাচ্ছে। আজকাল মানুষ অনেক দিন ধরে সুস্থ থাকছেন, কিন্তু কানে শুনতে না পেলে তো তিনি কাজ করতে পারবেন না। বা তিনি একটা মিটিংয়ে বসে আছেন, ধরুন আপনি তার মুখের সামনে কথা বলছেন, তখন তিনি তার বিদ্যে বুদ্ধি দিয়ে, ইন্টেলিজেন্স দিয়ে, লিপ রিডিংয়ের সাহায্যে ঠোঁটের মুভমেন্টের সাথে সাথে উনি কিছু আন্দাজ করে বুঝছেন যে সবগুলো কিন্তু উনি শুনতে পাচ্ছেন না, কিছু কিছু আন্দাজ করে উনি বুঝছেন যে আপনি কি বলছেন। কিন্তু যখনই এরকম একটি মিটিং হচ্ছে যেখানে 4-5 জন লোক একসাথে কথা বলছেন, তখনই কিন্তু দেখা যাচ্ছে তারা কোনো কোনো কথা বা কারুর কারুর কথা মিস করতে শুরু করছেন। তো যখন এই hearing aid লাগাচ্ছেন তখন কিন্তু সেই সমস্যা থাকছে না। এবং এই hearing aid যে শুধু আমাদের বয়স্ক লোকেদের জন্য তা তো নয়, কারো যদি একটা কম বয়সে কানে এমন সমস্যা হলো, ইয়াং এজে কানে এমন একটি সমস্যা হলো যে শুনতে পাচ্ছে না, এবং এমন এমন সমস্যা থাকে যেগুলো অপারেশন করে যাকে ঠিক করা যায় না, যে ক্ষেত্রে অপারেশন করা যাবে, অপারেশন নিশ্চয়ই ভালো, কারণ অপারেশন করে সেটাকে সারিয়ে দেওয়া সম্ভব। hearing aid তো সারাতে পারে না, hearing aid রিহ্যাবিলিটেট করতে পারে। কিন্তু আলটিমেটলি দরকারটা কি? আলটিমেটলি দরকার হচ্ছে আমরা যাতে ঠিকঠাক শুনতে পাই। তো সেটা ওষুধ দিয়েই হোক বা অপারেশন করেই হোক কিংবা hearing aid নিয়েই হোক, তখনও hearing aid ভীষণ কাজ করে। এবং hearing aid দেওয়ার ফলে হায়ার অডিটরি পাথওয়ে যেগুলো বলছিলাম যে সেগুলো খুব উজ্জীবিত থাকে। তবে কখনো কখনো হাইলি ডায়াবেটিকদের ক্ষেত্রে অডিটরি নিউরোপ্যাথি হয় বলে এই হায়ার অডিটরি পাথওয়েগুলোও খারাপ হয়ে যায়, তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে কানের মেশিন ভালো কাজ করছে না। সেসব ক্ষেত্রে আজকাল আমাদের অনেক কিছু আসছে, মাথার মধ্যে ইমপ্লান্ট আসছে আস্তে আস্তে, সেই ইমপ্লান্ট করিয়ে দিয়েও মানুষকে শোনা সম্ভব। যদিও এইসবগুলো বেশিরভাগ ক্ষেত্রে লাগে বাচ্চাদের, যারা শ্রবণের কোনো কোনো অসুবিধে নিয়ে জন্মেছে এবং যাদের ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য তাদেরকে কথা বলাতেই হবে, তাদের ক্ষেত্রে hearing aid না পারলে ককলিয়ার ইমপ্লান্ট, ককলিয়ার ইমপ্লান্ট না পারলে ব্রেন স্টেম ইমপ্লান্ট, কোনো একটা ভাবে একটি মানুষের বাচ্চাকে মানুষের ভাষায় কথা বলাতেই হবে। hearing aid নেওয়ার সময় আমাদের এই প্রশ্নের অনেক সময় সম্মুখীন হতে হয় যে কোন কোম্পানির hearing aid নেব বা কি পাওয়ারের hearing aid নেব। কিন্তু এই ক্ষেত্রে একটা কথা বলি যে আপনি যদি চোখে চশমা পরে থাকেন বা আপনার ঘনিষ্ঠ কেউ কখনো চোখে চশমা পরেছেন বা চোখে তার চশমা হওয়ার সময় আপনি অপটোমেট্রিস্টের কাছে উপস্থিত ছিলেন, তাহলে দেখবেন যে কম্পিউটার কিছুটা বলে দেয় ঠিকই, কিন্তু তারপরে বিভিন্ন কাঁচ লাগিয়ে লাগিয়ে দেখা হয় চোখের সামনে যে এক্স্যাক্টলি কোন পাওয়ারে মানুষটি ভালো দেখতে পাচ্ছেন। তো সেটাকে বলে ট্রায়াল। তো হিয়ারিং এডের ক্ষেত্রেও এই ট্রায়ালটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। আজকাল হিয়ারিং এড টেকনোলজিটা খুব অ্যাডভান্সড বলে কম্পিউটারে অনেকটা বলে দিতে পারে যে কোন কোন রকমের hearing aid লাগবে, এবং এটা কোম্পানির ওপর যত না ডিপেন্ড করে, এটা ডিপেন্ড করে আপনার হিয়ারিং লসটা কেমন এবং আপনার হিয়ারিং লসের প্যাটার্নটা কীরকম, আপনার কোন ফ্রিকোয়েন্সি কিভাবে এফেক্টেড, আপনার একটা কান খারাপ হয়েছে না দুটো কান, দুটো কান আপনার একই রকম খারাপ না কম বেশি খারাপ, সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং আমরা বলবো সেটা সব সময় হিয়ারিংয়ের ট্রায়াল দিয়ে নেবেন। আমি অনেক দিন আগে একটু শহরতলির দিকে ক্যাম্প করতে গেছিলাম, তখন সেই সময় দেখছি 5,000 6,000 টাকার hearing aid লোকে হাতে নিয়ে বসে আছে, কিন্তু জানে না যে হিয়ারিং এইডটি কিভাবে ব্যবহার করতে হবে। তো তাতে তো কোনো লাভ হলো না। সুতরাং আজকালকার অনেক ভালো ভালো সেন্টার হয়েছে, যেটা বলছিলাম আমাদের অনেক ভাই বোনেরা আছেন যারা অডিওলজির ভাই বোনেরা, এবং তারা বেশ ভালো জানেন তাদের সাবজেক্টকে, কারণ তাদের বিএসসি এমএসসি করতে অনেক দিন এটা নিয়ে নাড়াচাড়া করতে হয়। তারা খুব ভালো ট্রায়াল দিতে পারেন এবং খুব সুবিধে হয়েছে আমাদের ইএনটি সার্জনদের জন্য, কারণ একটা সময় আমরাই হয়তো ট্রায়াল দেওয়াতাম, ট্রায়াল দিয়ে কোম্পানি থেকে hearing aid আনাতাম, কিন্তু এই ভাই বোনেরা এসে আমাদের একটা কাজ তারা করে দিচ্ছেন। তারা hearing aid সুন্দর সিলেকশন তো করছেনই, আর ছোটোখাটো সমস্যা আমাদের শহরেই সমাধান হয়ে যাচ্ছে, যেটি হিয়ারিং এডের ছোট সমস্যা হলেই সেটাকে সারাতে খুব বড় করে কোথাও কুরিয়ার করে পাঠাতে হবে, এই সমস্যাটি হচ্ছে না। তো hearing aid কোন কোম্পানির নেবেন এটা আপনার বিচার্য নয়, এটা আমাদের অডিওলজিস্টদের ডিসাইড করতে দিন, ম্যাক্সিমাম ইএনটি সার্জনরা ডিসাইড করতে পারেন, কিন্তু তারা আপনাকে 3টি বা 4টি বিভিন্ন কোম্পানির হতে পারে বা একই কোম্পানির হতে পারে, hearing aid সিলেক্ট করে দেবেন যে এই চারটেতেই আপনি মোটামুটি ভালো শুনছেন। এইবার এই চারটে আপনি কিভাবে সিলেক্ট করবেন সেটার ক্ষেত্রে নিশ্চয়ই আপনি কিভাবে দেখবেন যে কোনটা আপনার পক্ষে সাশ্রয়কর হচ্ছে, যে কোনটাতে আপনি ভালো শুনতে পাচ্ছেন, কোনটাতে আপনি শান্ত পরিবেশে এবং একটা কলরবের মধ্যে ভালো শুনতে পাচ্ছেন। তো সেগুলোও ট্রায়ালের অঙ্গ। ট্রায়ালে সেটাও দেখিয়ে দেওয়া হয় যে একটা ঘরের মধ্যে কেমন শুনছেন কি বাইরে হাঁটতে গিয়ে কেমন শুনছেন। এবং আজকালকার হিয়ারিং এইডগুলো যেহেতু ডিজিটালি প্রোগ্রামেবল হিয়ারিং এইডস, সেগুলো কিন্তু কম্পিউটারে আবার সেট করা যায়। আপনি 7 দিন ইউজ করে এসে দেখলেন যে এটাতে অমুক জিনিসটা আপনার জোরে শোনা যাচ্ছে, সেটাকেও আবার একটু ঠিক করে দেওয়া গেল। সুতরাং আপনার দায়িত্বে রাখবেন না যে আপনি কোন কোম্পানির hearing aid নেবেন। এটা শুধু টিভি কেনা নয় যে টিভি কিনে ফেললাম, যে এই বিজ্ঞাপনের টিভিটা দেখে ভালো লাগছে বা আমার পাশের বাড়ির লোক অমুকের টিভিটা কিনেছিল বলে আমিও সেই টিভিটা কিনলাম। আপনার ক্ষেত্রে ওই একই hearing aid কাজে নাও লাগতে পারে, আপনার ক্ষেত্রে ট্রায়াল দিয়ে hearing aid নিতে হবে।